কেমন ছিল বেলাল দেখো নবীর দিওয়ানা, আর শত আঘাত সইল বেলাল নবী ভোলে না। কেমন ছিল বেলাল দেখো নবীর দিওয়ানা, আর শত আঘাত সইল বেলাল নবী ভোলে না। উমাইয়া বলে শোনো বেলাল ছাড়ো কলেমা, আর বানিয়ে দেব নেতা তোমার ফিরে শোনা। উমাইয়া বলে শোনো বেলাল ছাড়ো কলেমা, আর বানিয়ে দেব নেতা তোমার ফিরে শোনা। বেলাল বলে গো, বেলাল বলে নেতা আমি হতে চাই না, আর মোহাম্মদের প্রেমে আমি পাগল দিওয়ানা। হযরতে বেলাল যখন রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়েছে, উমাইয়া রেগে গিয়ে বেলালকে এত এত পরিমাণ আঘাত করছে, আর বেলালকে বলছে, বেলাল তুমি যদি চাও তোমাকে গাড়ি বাড়ি সুন্দরী নারী যা চাইবে আমি উমাইয়া তোমাকে তাই দেব, বিনিময়ে শুধু মুহাম্মাদের হাতে হাত দিয়ে যে কলেমাটা পড়েছে এই কলেমাটা ত্যাগ করতে হবে। আরে বেলাল সেদিন উমাইয়াকে বলেছিল, বেলাল উমাইয়া, আমি বেলাল যদি শহীদ হয়ে যাই, আমি বেলাল যদি মারা যাই, আমার কোনো দুঃখ নেই, তথাপিও আমি যে কলেমাটা পড়েছি এই কলেমা আমি ত্যাগ করতে পারবো না। উমাইয়া আরো রেগে গেলেন, গিয়ে বেলালের উপরে আরো আঘাতের চাপটা বাড়িয়ে দিলেন। কিভাবে কবি বলছে, বেলালেরই কথা শুনে উমাইয়া যে কয়, আর প্রহরীরা করো আঘাত বেলালেরই গায়ে। বেলালেরই কথা শুনে উমাইয়া যে কয়, আর প্রহরীরা করো আঘাত বেলালেরই গায়ে। প্রহরীরা গো, প্রহরীরা একে একে কর বেলালের আঘাত, আর আঘাত সয়ে বেলাল বলে আল্লাহ আঘাত। কেমন ছিল বেলাল দেখো নবীর দিওয়ানা, আর শত আঘাত সইল বেলাল নবী বলে না। বেলালের উপরে যখন আঘাতের চাপটা বাড়িয়ে দিয়েছে, বেলালের জবান দিয়ে আল্লাহ ডাকটা আরো বেড়ে গিয়েছে। আরে কেমন ঈমান তারা এনেছিল, কেমন কলেমা তারা পড়েছিল। উমাইয়া রেগে গিয়ে এবার স্বয়ং নিজে উমাইয়া নিজে আসলেন বেলালের কাছে। বেলালকে দেখে বলছে, বেলাল এবার বলো তুমি তোমার জীবন বাঁচাবে না কলেমা ছাড়বে? তখনও বেলাল কি বলেছিল জানেন? কবি বলছে, লোয়ার খড়ম পরে উমাইয়া বেলালকে যে কয়, কলেমা ছাড়ো নইলে তোমার জীবন বাঁচা দায়। লোয়ার খড়ম পরে উমাইয়া বেলালকে যে কয়, আর কলেমা ছাড়ো নইলে তোমার জীবন বাঁচা দায়। বেলাল বলে গো, বেলাল বলে নবীর আশিক মরণকে ডরে না, আর জীবন দেব তবুও আমি কলেমা ছাড়ব না। কেমন ছিল বেলাল দেখো নবীর দিওয়ানা, আর শত আঘাত সইল বেলাল নবী ভোলে না। কেমন ছিল বেলাল দেখো নবীর দিওয়ানা, আর শত আঘাত সইল বেলাল নবী বলে না।